বন্ধুরা, বাবা এখন প্রায় সুস্থ, অনেকটাই সুস্থ। বাবার চেক আপ আছে সামনে, ওষুধের খরচা আছে, সেগুলো অ্যাকচুয়ালি আমাদের কাছে তেমন আর কোনো টাকা নেই। যা ছিল, যেটুকু ছিল বাবার অপারেশনের সময় শেষ হয়ে গেছে। আমার একটা কাজের জন্য আমি খোঁজ করছি খুবই, কিন্তু চেয়ারম্যান আছে তাকেও বলেছে আমার মা, কিন্তু তার মানে সে অনেক ব্যস্ত। গোটা পাড়া জানে যে আমার বাবার হচ্ছে এই প্রবলেম, এই অসুস্থতা। চেয়ারম্যানও জানে, কিন্তু সে নিজে থেকে আমাকে কোনোদিনও কিছু দেবে না। তার আত্মীয় স্বজনদেরই সে বেশি দেবে হয়তো, সেটাই আমি মনে করি। তো আমি ওরকম টাইপের ছেলেই না যে আমি পার্টি পলিটিক্স করব এবং তারপর আমাকে কাজ দেবে, কোনো ক্যাজুয়ালে হোক যেখানেই হোক। যাই হোক, তো জানি না আমার বাবার সংসার কী করে চলবে এখন। ইউটিউব করছি, ইউটিউব থেকে তো তেমন রেসপন্স পাচ্ছি না, চ্যানেল মনিটাইজ হওয়া সত্ত্বেও। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার বাবার এই ভিডিওটা অনেক শেয়ার করো, যাতে আমার বাবার অসুস্থতার কথা অনেক মানুষের কানে যায় এবং যাতে আমাদের ফ্যামিলির জন্য একটা কিছু ব্যবস্থা করে দেয়, কোনো মানে কোনো একটা কিছু যাতে ব্যবস্থা করে দেয়। যে আর আমার বাবার চিকিৎসার জন্য মানে কোনো কেউ যদি কোনো একটা ভালো ব্যক্তি যদি কিছু একটা ব্যবস্থা করে দেয় খুব ভালো হয়।